হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। এখন 11:30 বাজতে যায়। আমি একটু আগে ঘুমের থেকে উঠেছি, উঠে স্নান টান করে ওষুধ টষুধ খেয়ে এই আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে তো ঠিক সেমন করে ভিডিও শেয়ার করতে পারি না এখন, আর এখন তো আমি শর্ট ভিডিও সেরকম বানাতে পারি না। তোমরা যারা আমার চ্যানেলে আছো তারা জানো, কারণ আমার শরীরটা খারাপ থাকাতে আমি ভিডিও হয়তো বানাতে পারিনি। মানে শরীর তো অনেক দিন থেকে খারাপ, কিন্তু এরকম মানে লাফালাফি করে ভিডিও করতে পারি না, কারণ পেটে ব্যথা উঠে যায় ওর জন্য। যাই হোক, তো ভেবেছিলাম পরশু দিন যখন ডক্টর দেখিয়ে আসলাম তখন একটু কাঁঠাল নিয়ে এসেছিলাম, ঠিক আছে? ভেবেছিলাম করবো কাঁঠালটা, না সত্যি কথা বলতে তাড়াহুড়োর মধ্যে মানে এত দূর থেকে সকালবেলায় বেরিয়েছি, বাড়িতে ঢুকেছি রাত্রি 9টার দিকে। তো মানে বাজারে গেছি, তাড়াহুড়ার মধ্যে না দেখে আনিনি, ঠিক আছে? না দেখে এনে একদম নষ্ট, ঠিক আছে? আগে থেকে কালো কালো স্পট ছিল, না হলে কি বলো একদিনে কি নষ্ট হয়ে যায় জিনিসটা? একদিন কি ঘরে রাখলে নষ্ট হয়? হয় না। তো নষ্ট হয়ে গেছে, তো কী করব, খেতে চেয়েছি খেতে পারবো না। তোমাদের দাদাভাই খেতে চেয়েছিল, খেতে পারবে না। যাই হোক, ওই দোকানে গেলে আবার বলবো যে কাঁঠালটা একদম নষ্ট, একদিনে নষ্ট হয়ে গেছে। তো এই হলো কথা যে ইচ্ছে করেছে কিন্তু পারলাম না। তো মাছও নিয়ে আসছিলাম, মাছগুলো ফ্রিজে আছে, এখন বের করে মাছটাই আপাতত করব। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম বলার জন্য যে কাঁঠাল নষ্ট হয়ে গেছে, ওটা করতে পারবো না, খাওয়া যাবে না, ঠিক আছে? যাই হোক, চলো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। টাটা।